আঙ্গুল ব্যথা অথবা কেউ কেউ আছে এরকম জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়। দর্শক, কি কারণে হয়? খুব সিম্পলভাবে যদি বলি, আঙ্গুল ব্যথা বেশ কিছু কারণ থাকে। প্রথমে, আপনি কি আঘাত পেয়েছিলেন কোনো সময়? সে কারণে আপনার আঙ্গুল ব্যথা হতে পারে। আপনি এরকম হয়েছে যে আপনার ডায়াবেটিক আছে, যে ডায়াবেটিক দীর্ঘদিনের অথবা কন্ট্রোল হচ্ছে না, আনকন্ট্রোল ডায়াবেটিক, সে কারণে হতে পারে। অথবা এরকমও হতে পারে আপনার শরীরে বাত জন্ম নিয়েছে বা রেমেটিক আর্থ্রাইটিস যেটা বলে, আর এ বা রেমাটয়েড আর্থ্রাইটিস, যে বাত, বাতের কারণে আঙ্গুল আঙ্গুলগুলা ফুলে যায় এবং ব্যথা হয়, সে কারণে আঙ্গুল ব্যথা হতে পারে। ওষুধের পাশাপাশি অনেক ক্ষেত্রে দেখা যায় এক্সারসাইজ থেরাপি বেশ কার্যকর, অথবা ওষুধ খেয়েও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এক্সারসাইজগুলো খুব সহজে করতে পারেন। দেখুন, হাতটাকে এভাবে ধরুন, ধরার পরে হাতটা এখন প্রেস করুন। দেখেন, প্রেস করার পরে এরকম ধরুন, হালকা চাপ দিয়ে ধরবেন এভাবে, ধরার পরে আস্তে করে আঙ্গুলগুলা সোজা করুন এভাবে, আবার ছেড়ে দিন, আবার করুন, আবার ছেড়ে দিন। যাদের ডায়াবেটিক আছে তারা এমনিতেও এক্সারসাইজটা খুব সহজে করতে পারেন। হোল্ড করবেন টোয়েন্টি সেকেন্ডস।